সোমবার ধনদেবী লক্ষ্মী পূজা। রবিবার রাজধানী বিভিন্ন বাজারে লক্ষ্মী প্রতিমা নিয়ে বসেছেন ব্যবসায়ীরা। লক্ষ্মীর প্রতিমার মূল্য পাওয়া Akash ছোঁয়া বলা চলে। শুরু হয়েছে তিনশো চারশো টাকা থেকে। একই সাথে পসরা সাজিয়ে বসেছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। কথায় আছে, টাকা দিলে সব কিছু হাতের মুঠোতে আসে। রবিবার সেটাই প্রত্যক্ষ করেছে সাধারণ মানুষ। ক্ষুদ্র ব্যবসায়ীরা ধানের ঝুড়ি, কলার খোল, আম কাঠ, ফুল, বেলপাতা সহ পুজোর বিভিন্ন সরঞ্জাম নিয়ে বসেছেন। তবে মূর্তির মতোই চড়া মূল্যে বিক্রি হচ্ছে পুজোর সরঞ্জাম। কারণ ব্যবসায়ীরা ভালো করে জানেন, এখন আর ফ্ল্যাট বাড়িতে এগুলি মিলবে না ভক্তদের, তাই এগুলি বাজার থেকেই ক্রয় করবে তারা।
মোটামুটি বেচা কিনি হইতাছে। আপনি ফুল, ইয়া, প্রত্যেকে তিল, রূপা, তারপরে বেলপাতা, আনারকল্ল, তিল, কড়ি, ধান। আগের বছর তুলনায় এবার বেশি একটা সুবিধা না। আগের বছর ভালো গেছিলাম, এবার বেচা কিনি ভালো করে হইছে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.